A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
বর্তমান সময়ে সরকারের যাবতীয় প্রকল্পের টাকা আপনারা আধার কার্ডের মাধ্যমে পেয়ে থাকেন। তো আপনাদের সেই আধার কার্ডের নাম্বার যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি লিঙ্ক না থাকে, তাহলে আপনারা সরকারি যাবতীয় যে প্রকল্পের টাকা আপনারা পেয়ে থাকেন, তো সেই টাকাগুলো আপনারা পাবেন না। তো কিভাবে জানবেন যে আপনাদের আধার কার্ড আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে কি নেই? তো সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধার কার্ড লিঙ্ক আছে কি নেই সেটা জানার জন্য প্রথমে আপনারা গুগলে সার্চ করবেন মাই আধার। তো মাই আধার সার্চ করার পর আপনারা উপরে প্রথমে যে লিঙ্কটা পাচ্ছেন মাই আধার, তো মাই আধার এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন আধার সার্ভিস। তো আধার সার্ভিস উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক স্ট্যাটাস। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক সেটিং স্ট্যাটাস। তো ব্যাংক সেটিং স্ট্যাটাস এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের লগ ইন করতে বলা হয়েছে। তো আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে 6 সংখ্যার একটা ওটিপি পাঠাতে হবে, ওটিপি পাঠানো হবে। তো সেই ওটিপিটা আপনাদেরকে বসাতে হবে। তো সেটা লগ ইন করার জন্য আপনারা প্রথমে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। পরবর্তী পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাবেন। বসানোর পর এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটাই ফাঁকা করে বসাবেন। বসানোর পর লগ ইন উইথ ওটিপি, তো লগ ইন উইথ ওটিপির উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে 6 সংখ্যার একটা ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটা আপনারা এন্টার ওটিপি এই অপশানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তো ওটিপি বসানোর পর লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা আধার কার্ডের যে যতগুলো সার্ভিস সমস্ত আপনাদের সামনে শো হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন ব্যাংক সেটিং স্ট্যাটাস। তো ব্যাংক সেটিং স্ট্যাটাস এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডের নাম্বারটা আপনাদের কোন ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা রয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। তো একটু নিচের দিকে এভাবে উপরের দিকে ওঠাবেন, ওঠালেই আপনার এখানে আপনাদের আধার কার্ডের যে 4 সংখ্যা আছে লাস্ট 4 সংখ্যাটা আপনার এখানে দেখতে পাবেন। তো ব্যাংক নাম, তো আপনাদের কোন ব্যাংকের সঙ্গে আপনাদের আধার কার্ডটা লিঙ্ক করা রয়েছে। তো এখানে আমার যেহেতু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আমার আধার কার্ডটা লিঙ্ক করা হয়েছে। ব্যাংক সেটিং স্ট্যাটাস অ্যাক্টিভেট মানে এখানে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন। তো লাস্ট আপডেট মানে আমি কত তারিখে আমার আধার কার্ড আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করিয়েছি, 10/9/2021 তারিখে। তো এইভাবে খুব সহজেই আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের আধার কার্ডটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে কিনা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।